তো আমি ফ্লিপকার্ট থেকে আমার মেয়ের জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে এসেছে। তো কী আছে পার্সেলটার মধ্যে চলো তোমাদেরকে দেখাই। এত বড় বক্সের মধ্যে এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই এটার মধ্যে কি আছে।
তো hello friends, welcome to my channel with a new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এই ভিডিওটা কয়েকদিনের আগের, তো আজকে পোস্ট করা হলো। তো আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম মিষ্টির জন্য, তো সেটাই এসেছে। তো কি এসেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। তো আমি ওর জন্য একটা যে র্যাকগুলো হয় কালারফুল, তো ওইগুলোই অর্ডার করেছিলাম। সাতটা র্যাক ছিল, তো সেভেন কালার্সের আর কি। তো এক কালারেরও ছিল, তো আমার ওগুলো ভালো লাগছিল না অতটা। তো অনেক রকমের যে কালার বক্সগুলো রয়েছে, তো ওইগুলো আমার বেশি ভালো লাগছিলো, তো ওই জন্য বিভিন্ন ধরনের কালারেরটাই নিলাম। তো তার মধ্যেও হালকা কালারেরটা চেয়েছিলাম, তো হালকাটা পাইনি, একটু ডিপ ডিপ ডার্ক টাইপের কালারগুলো হয়ে গেছে। তো যাই হোক, তাও আমার এটা খুব পছন্দ হয়েছিল, তো তাই ওই জন্য নিয়ে নিলাম। তো এটা মেনলি মিষ্টির জন্য নিয়েছি, কারণ ওর অনেক ছোট ছোট জামা কাপড়, অনেক প্যান্ট রয়েছে, তাছাড়াও আরও অনেক ছোটো ছোটো জিনিসপত্র রয়েছে, ওর মেডিসিন রয়েছে। তো সেগুলো আমি কোথায় রাখবো এখানে ওখানে খুঁজে উঠতে পারি না, বুঝে উঠতে পারি না আর কি, তো হারিয়ে যায়। তো ভাবলাম এগুলো একটা অর্ডার করলে এক একটা বক্সে এক এক রকম ওর জিনিস ভরে রাখবো, তো ওর জিনিসগুলোও সেফ থাকবে আর আমিও খুব তাড়াতাড়ি খুঁজে পাবো। আর সাতটা যেহেতু ড্রয়ার রয়েছে, তো খুব সহজেই আমি সমস্ত জিনিসগুলো ওর মধ্যে রাখতে পারবো। আর খুব স্পেসও খুব কম নেয় এটাতে, বেশি স্পেস নেয় না ঘরের মধ্যে, যে অনেকটা জায়গা কভার করে নেবে সেটাও না, খুবই অল্প জায়গার মধ্যে রয়েছে আর অনেক অনেক কিছু রাখা যাবে আর কি। আর ড্রয়ারগুলো এক একটা অনেক বড়, তো যেহেতু বাচ্চা ছেলের জিনিস রাখবো, তাই এটা বাইরে থেকে এসেছে, তার জন্য মা একটু ডেটল জল দিয়ে র্যাকগুলোকে একটু ভালো করে মুছে ধুয়ে দিচ্ছে, যেহেতু বাচ্চার জিনিস রাখবো সেই জন্য। তো একটু হাইজিন মেনটেন করা দরকার, তাই না? তো আমার ওটা মাথাতে ছিল না, মাই বললো যে এগুলোকে একটু ডেটল জল দিয়ে আগে মুছে তারপর এগুলোকে ইউজ করব। তো একবার লাগানো হয়ে গেলে, যেগুলো যেহেতু এটা ফোল্ডিং সিস্টেম, একবার লাগানো হয়ে গেলে ভালো করে মোছা খুবই মুশকিল হবে। তো তাই আগে মুছে দিচ্ছিলো, তারপর সেগুলোকে আমি একটা একটা করে রাখছিলাম আর কি। আর এটা ফোল্ডিং সিস্টেম এতটা ঝামেলা না জানলে কী বলবো, আমি তো দু তিনবার করেছি, দু তিনটে করে র্যাক সেট করা হয়ে গেছে, তারপর আবার খুলতে হয়েছে, কারণ ভুল হয়েছিল বারবার, কোনোটা অন্যদিকে লাগানো হয়ে যাচ্ছিলো বা অনেক রকমের সমস্যা হচ্ছিলো আর কি, যেহেতু ফার্স্ট টাইম করেছি। তো তারপর দু তিনবার খোলার পর তারপর আমি আসল টেকনিকটা বুঝতে পারার পর তারপর আর প্রবলেম হয়নি। তারপর পুরোটাই একটা একটা করে সাজিয়ে দিয়েছিলাম। তো বেশ তারপরে ইজি হয়ে গেছিলো ব্যাপারটা। তো প্রথমে জানতে তো একটু টাইম লাগে, তাই না, যেহেতু কোনোদিনও করিনি। তো যাই হোক, তারপর এটা করে নিলাম, সাজিয়ে নিলাম আর কি পরপর দিয়ে ড্রয়ারগুলো। আর এটা দেখতেও বেশ সুন্দর লাগছিলো, সবাই অনেক ভালো বলছিলো আর কি। তো আমার দেখে আমার কাকিমারাও বলছে যে হ্যাঁ আমরাও নেবো, আরও অনেক কাজে লাগবে। তো একটা কাকিমার তো গোপাল আছে, তো বলছে যে গোপালের জিনিসপত্র রাখতেও এটা অনেক সুবিধা হবে, তো তাই ওরাও নিল।
তোমার আলমারি সেরকম।
বলে আমাকে ঢুকতেও খুলে নাই।
বলে আলমারিতে কি কেউ ঢুকে যে আমি ঢুকবো?
ছোট ছোট বাটি গুলো ঢুকাবে না, বলছে কি লবণ, বলছে লম্বা তো আছে তো, বলছে ঢুকতে খুলে নাই।
বলে আলমারিতে আমি কেন ঢুকতে ঢুকতে যাবো? বলে আমার জামা প্যান্ট ঢুকবে।